দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই ম্যামের গায়ে হাত তুললি, আবার আমার গায়ে হাত তুললি?
হাত তুলছি, আর একটা বেশি কথা কবি তোরে কিন্তু আবার থাপ্পড় দিবি।
ম্যাম, আপনি এখন ওকে কিছু বলছেন না কেন? ও আমাদের গায়ে হাত তুলেছে।
তোর এত বড় সাহস, হ্যাঁ? তুই সামান্য একটা দারোয়ান হয়ে তুই আমার গালে থাপ্পড় দিলি, হ্যাঁ? এই তুই এত বড় সাহস কোত্থেকে পাইলি?
ম্যাডাম আস্তে কথা কন, গলা নামায় কথা কন।
তোর অবস্থা কিন্তু অনেক খারাপ হবে বলে দিলাম, তোর চাকরিটাই খেয়ে দিব।
আরে 2 টাকার ম্যানেজার, তুই আমার চাকরি কিনে নিবি? হ্যাঁ, নিজের পরিশ্রমে নিজের যোগ্যতায় এই জায়গায় চাকরি নিচ্ছি, তোর মতো ঘুষ দিয়ে চাকরি নেই নেই, আমার চাকরি নিতে আইছি।
ম্যাম, ও না অনেক বেশি বাড়াবাড়ি করছে, আপনি ওকে পুলিশের হাতে তুলে দিন।
ওয়েট, আপনি তো ঠিক কথাই বলেছেন। তুই সামান্য 2 টাকার দারোয়ান হয়ে তুই এখানে কাজ করিস, আর তুই কিনা আমার গালে থাপ্পড় দিলি, আবার আমার সাথে উচ্চস্বরে কথা বলতেছিস, আবার তুই আমার ম্যানেজারকে থাপ্পড় দিলি। তোকে তো আমি ছাড়বো না, তুই অনেক বড় একটা ভুল করেছিস, তোকে তো আমি থানায় দিবই দিব। মিস নদী, আপনি এক্ষুনি যান, এক্ষুনি গিয়ে পুলিশকে কল করে বলুন ইনস্ট্যান্ট চলে আসতে।
ওকে ম্যাম, আমি এক্ষুনি পুলিশের কাছে যাচ্ছি।
তোর এত বড় সাহস, তুই আমার গালে থাপ্পড়।
ম্যাডাম আল্লাহর দোয়া লাগে, আপনি আমার মাফ করে দেন। ম্যাডাম আমি আপনার সবকিছু খুললা কইতাছি, আমি আপনার ইচ্ছা করে মারি নাই, আমি যা করছি আপনার ভালোর জন্য করছি ম্যাডাম।
কি বললি? হ্যাঁ, আমার ভালোর জন্য? হ্যাঁ? তোর মতো একটা দারোয়ান আমার গালে থাপ্পড় দিছে, আবার বলতেছে এটা আমার ভালোর জন্য, ফাজলিমি পাইছিস তাই না?
আমি আপনার যা কই একটু ঠান্ডা মাথায় শুনেন। এই যে আপনার ম্যানেজার না, আপনার ম্যানেজার আপনার মারতে চায়, আর এই মারার পেছনে আপনার স্বামীরও হাত আছে।
হ্যাঁ, মানে আমার হাজবেন্ড আমাকে মারতে চাইছে? হ্যাঁ, মানে তুই বলবেন আমি এটা বিশ্বাস করে নেব?
ম্যাডাম আমি জানি আপনি বিশ্বাস করবেন না, আমি আপনার সবকিছু কইতাছি। আসলে হয়েছিল কি,
স্যার, আপনি আমাকে ডেকেছেন?
হ্যাঁ মিস নদী, আপনাকে ডাকছি। আপনাকে ডাকার কারণও আছে। কারণ আপনি তো জানেন আপনি যে কোম্পানিতে জব করেন সে কোম্পানিটা আমার, কিন্তু কোম্পানিতে আমার চুল পরিমাণের দাম নেই। সে কোম্পানির বস হচ্ছেন আমার ওয়াইফ। আপনাকে একটা কাজের জন্য ডাক দিছি।
কি কাজ স্যার?
কাজটা অনেক কঠিন, কিন্তু আমি জানি আপনি করতে পারবেন, কারণ আমার ওয়াইফ সব থেকে বিশ্বাস করে আপনাকেই বেশি।
কিন্তু স্যার কাজটা কি?
কাজটা হচ্ছে আমার ওয়াইফকে এই দুনিয়া থেকে সরাই।
What? Sir আপনি এসব কি বলছেন? আমি ম্যামকে মেরে ফেলবো?
টেনশনের কোনো কারণ নেই। হতে পারে আমি কোম্পানির কেউ না, কিন্তু আল্লাহ দিলে আমার কাছে টাকার অভাব নেই। টাকার পাওয়ার দুনিয়ার সব থেকে বড় পাওয়ার। টাকা দিয়ে আমি সব কিছু টেকেল দেবো, আপনি জাস্ট কাজটা করেন।
স্যার আমার অনেক ভয় লাগছে।
মিস নদী, টেনশন করার কোনো কারণ নেই, আপনি শুধু কাজটা করেন, পুরো বিষয়টা টেকেল দেবো আমি। আচ্ছা যাই হোক, আপনি অ্যাডভান্স কিছু এখানে 1 লাখ আছে, কাজ শেষ করার পরে এর দ্বিগুণ পাবেন আপনি।
Okay sir.
ঠিক আছে, আপনি এখন আসতে পারেন।
এবার বুঝতে পারছেন ম্যাডাম? ম্যাডাম আমি আপনার কাছে হাত জোর করে কইতাছি ম্যাডাম, ম্যাডাম এই চাকরিটাই আমার শেষ সম্বল, এটাতে আমার পুরো সংসার চলে ম্যাডাম। আমার চাকরিটা নেবেন না। আমি আপনার নুন খাইছি ম্যাডাম, আপনার লগে তো আমি প্রতারণা করতে পারি না। আমি যখন জিনিসটা দেখছি আমি আর নিতে পারি নাই, কেমনি কি করুম কিছু বুঝতে পারতেছিলাম না, এই জন্য এই ছোট্ট একটা নাটক করছি ম্যাডাম, আমার মাফ করে দেন।
মানে আমার হাজবেন্ড আর আমার এই ম্যানেজার এরা দুজন মিলে প্ল্যান করছে যে আমাকে আমাকে মেরে ফেলবে। হ্যাঁ, তাও কিনা সামান্য সামান্য সম্পত্তির জন্য, পাওয়ারের জন্য। আমি তো এটা বিশ্বাসই করতে পারতেছি না। আর আর তুমি আমার জীবন বাঁচালে, আর তোমাকে আমি কত কিছু বললাম আমি। যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ম্যাম, পুলিশ এক্ষুনি আসছে আর ওকে এসে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, পুলিশ তো আসবেই, কিন্তু পুলিশ এসে ওকে ধরবে না, আপনাকে ধরে নিয়ে যাবে।
What ma'am, আপনি এসব কি বলছেন? পুলিশ আমাকে কেন ধরে নিয়ে যাবে? ও আমাদের গায়ে হাত তুলেছে, আপনার গায়ে হাত তুলেছে, পুলিশ তো ওকে ধরে নিয়ে যাবে।
হ্যাঁ, ও আমাকে থাপ্পড় মারছে এটা ঠিক, কিন্তু জানে তো মারে না, তাই না? জানে তো মারতে চাইছেন আপনি, আপনি আর আমার হাজবেন্ড মিলে।
ম্যাম আপনি এসব কি বলছেন? ও মিথ্যে কথা বলেছে, আমি এরকম কিছুই করিনি।
আর চুপ, একটা কথাও আর তোর মুখ থেকে বলবি না। কি ভাবছিস? হ্যাঁ, তুই এখনো মাম্মাম করবি আর মনে করবি আমি কিছুই বুঝবো না? শোন, আমি সব সত্যিটা জেনে গেছি। আমার এই দারোয়ান আমাকে A to Z সব সত্যি কথা বলে দিছে। এমনকি আমার হাজবেন্ড তোকে যে ঘুষ হিসেবে টাকা দিছে যাতে করে তুই আমাকে মেরে ফেলিস, সেটাও আমি খুব ভালো করে জানি। তুই আমাকে মেরে ফেলতে চাইছিস, এত বড় সাহস তোর?
ম্যাম প্লিজ আমার কথা বিশ্বাস করুন ম্যাম, আমি নিজে থেকে কিছুই করিনি। স্যার আমাকে বলেছে করতে, আমি কি স্যারের কথা ফেলতে পারি ম্যাম? তাহলে তো উনি আমাকে জব থেকে বের করে দেবে। প্লিজ ম্যাম, আপনি আমাকে ক্ষমা করে দিন।
তাই না? তুই এখন মাফ চাচ্ছিস, আমি তোকে মাফ করবো? তোকে তো আমি মাফ করবো। যে মানুষটা আমাকে জানে মারতে চাইছে তাকে তো আমি মাফ করবোই না। তোর শাস্তি তো হবেই হবে। আর ওই যে তুই পুলিশ কল করলি না, পুলিশ তো চলেই আসতেছে একটু পরে। তারপরে দেখবি তোকে আমি থানায় দিব। থানায় যাওয়ার পর তুই সারা জীবনে থানায় পচে গলে মরবি।
না না ম্যাম প্লিজ এরকম করবেন না, আমাকে ক্ষমা করে দিন ম্যাম।
ওই যে পুলিশ চলে আসছে, এখন আপনি থানায় যাবেন।